শুরুতে এটা হচ্ছে মিনার জাপানি, জি, বা অনেকে বলে হাঙ্গেরি, কেউ বলে হচ্ছে বন্ডুল, মানে এটা হচ্ছে জি থ্রি রুই মাছের ধানি পোনা, কাতল।
মিনার জাপানি, আচ্ছা ধানি বোনা, কাতল। আচ্ছা, কাতলের ধানি, এটা কেজি কত?
জি জি জি,
এটা কি ভাই?
এই যে ইলশা বাটা যেটা বললাম।
আরে ইলিশ নাই তো, ইলিশে বাটা আছে।
জি জি জি,
হ্যাঁ ভাই, এটা কি মাছ বলেন তো একটু?
ওই এটা হচ্ছে দেশি ট্যাংরা মাছ।
দেশি ট্যাংরা,
জি, দেশীয় ট্যাংরা মাছ, এই যে সোনালী কালার। ভিয়েতনামি কই মাছ।
ভিয়েতনামি কই।
জি জি, এই যে লেজে ফোঁটা থাকবে, দেখেছেন?
আচ্ছা আচ্ছা
দেশি মাগুর মাছ যেটা, এটা হলো মাগুরের পোনা, দেশি মাগুর।
আচ্ছা ভাই, এটা কি মাছ?
ওই এটা হচ্ছে গ্লাস কাপের বাচ্চা, ছোট গ্লাস কাপ।
আচ্ছা ভাই, এটা কি মাছ বলেন তো দেখি।
এটা ভাই হচ্ছে মনোসেক্স।
মনোসেক্স। আচ্ছা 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 আচ্ছা,
জি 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 জি, সুন্দরী কাপ, মানে সুন্দর গোল্ডেন, দেখেছেন?
দেখতে তো ভাই তাই।
হ্যাঁ, সুন্দরী কাপ, এটা নতুন এসেছে সুন্দরী কাপ।
হ্যাঁ, আমাদের আজকের গন্তব্য বাংলাদেশের বিখ্যাত যশোরের বাবলাতলার পোনার হাটে। আসসালামু আলাইকুম ভাই, খুব ব্যস্ত মনে হইতেছে।
ওয়ালাইকুম আসসালাম। ও এখন তো সিজন চলতেছে, এখন একটু ব্যস্ত থাকি।
সিজন
জি জি, ফুল সিজন চলতেছে, এখন কম বেশি একটু ব্যস্ত থাকে।
পুরো হ্যাচারি।
পুরো হ্যাচারি।
মাশাআল্লাহ, এখানে কি কি আছে সেখানে? মানে এখানে আমি একটু বলি, মানে এখানে আপনি ডিমটা নিয়ে আসতেছেন পুকুর থেকে নাকি?
এখানে আমাদের না, এখানে হচ্ছে ধানি বোনা যাকে বলে, আর ডিমে যেটা ওই পুকুরে থাকে ওটা হচ্ছে রেণু পোনা।
আচ্ছা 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 আচ্ছা,
ওই রেণু পোনার থেকে ধানি পোনা হয়ে যেটা হয় সেটা আমরা হ্যাচারিতে নিয়ে এসে, এই যে এখান থেকে বাংলাদেশের সমস্ত অঞ্চলে ডেলিভারি।
আর এখান থেকে কোথায় যায়? আচ্ছা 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 আচ্ছা, আর যে যারা ওই যে পুকুরে দেখলাম দেখলাম পুকুরে যেটা দেখলাম ওটা।
জি জি, ওটা হচ্ছে পিসের মাছ, ওটাও ডেলিভারি হয়, ওটা ওই জায়গায় ডেলিভারি। আর হ্যাচারিতে হচ্ছে ধানি পোনার ডেলিভারি, ধানের প্রজেক্ট, পোনার প্রজেক্ট।
আচ্ছা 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 আচ্ছা, আর আর পুকুরে হলো গা পনেরো প্রজেক্ট। আচ্ছা আচ্ছা, দর্শক আপনার লাইন থাকেন, আমরা আসলে ওনার এ টু জেড যারা পোনা নিতে চান, যারা পোনা দেখতে চান বা মাছ চাষের কোনো পরামর্শ চান, এরা কিন্তু অভিজ্ঞ। শুধু আপনি যে পোনা নিতে হবে তা কিন্তু না, আপনি পোনা নিয়ে কীভাবে কী করবেন আমার সাথে থাকেন, কী দাম একটা পোনা যাচ্ছে এখন বর্তমান বাজার কি, এ টু জেড দিকে থাকেন। বা চলেন একটু ঘুরে দেখি আমরা তাহলে। এক একটা ইয়েতে এক একটা পোনা না ধানি।
জি, এক একটা এক একটা হাউসে এক এক রকম ধানি আছে, ধানি পোনা।
আচ্ছা, এবারে এই শুরুতে কি শুরুতে কি বলেন এটা?
শুরুতে এটা হচ্ছে মিনার জাপানি, জি, বা অনেকে বলে হাঙ্গেরি, কেউ বলে হচ্ছে বন্ডুল, মানে এই মাছটা এক এক অঞ্চলে এক এক কোয়ালিটির নাম।
মিনার জাপানি। আচ্ছা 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 আচ্ছা, এগুলো বাজেট কেমন?
এ বাজেট হচ্ছে ভাই দুই কেজিতে লাখ আছে, এক কেজিতে লাখ আছে, পাঁচ কেজিতে লাখ আছে।
আচ্ছা
এই বাজেট হচ্ছে মাছের উপরে দাম ফেলা হয়।
ভাই, এই যে এই যে এই যে ভাসতেছে এটা কি ভাই?
এটা এটা হচ্ছে ডেলিভারির পোনা, যে আমরা আপনাদের
ভাই এটা কি পড়া?
এটা আপনাদের ভিতরে আছে হচ্ছে কালীবাউসের পোনা।
আচ্ছা,
এটা এই পালি ডেলিভারি দিই, দূর দূরান্তে যে যেখানে চাবে এই পালি আমরা ডেলিভারি দিই।
বাহ, ফাইন ফাইন, না নিচে না, হয় না রে না, পুরা মাছ।
এই যে এই যে এই যে দেখতেছেন, এই যে এই যে ডেলিভারি সব বক্স রেডি করেছি, একের পর এক।
আচ্ছা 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 আচ্ছা,
এতে রুই দেবো, মির্গে দেবো, কাতলা দেবো, যে যেরকম চাবে তাকে সেই বলে দেওয়া হবে।
সব ফেলা দেন। এটা কি দেখাবে ভাই? এটা কি মাছ বলেন দেখি?
এটা হচ্ছে জি থ্রি রুই মাছের ধানি পোনা।
জানি না। হ্যাঁ, এটা বাজেট কেমন?
এটা বাজেট হচ্ছে কেজিতে চার কেজিতে লাখ, পাঁচ কেজিতে লাখে লাখ হিসেবে।
ও মাশাআল্লাহ।
আবার যদি কেউ কেজি নিতে চায় তাহলে দুই হাজার টাকা কেজি, পনেরোশো টাকা কেজি, এক হাজার টাকা কেজি।
আচ্ছা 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 আচ্ছা,
এলো মাছের উপরে নির্ভর করে দাম ফেলানো হয়।
ফাইন মাছ। হ্যাঁ
এবং মনে করেন যে মাছের মার্কেট তো আপ ডাউন সবসময় হয়ই।
অবশ্যই। ভাই এটা কি আসতেছে?
এটা এটা আসতেছে আপনার কাতল।
কাতল। আচ্ছা, কাতলের ধানি।
জি জি জি, এক কেজি দুই হাজার টাকা আছে, পনেরোশো টাকা আছে।
এটা কেজি কত? কম বেশি মানে
কম বেশি মানে কি এক একটা মাছের সাইজের পরে দাম।
দাম।
এখন যদি আপনারা বলি ভাই কেজি এটা পাঁচশো টাকা, আপনি ভস করে ফোন দেখেন ভাই পাঁচশো টাকা কেজি, কিন্তু সিজন চলতেছে, দাম সবসময় আপ ডাউন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এক একটা মাছের সাইজের পরে আমরা দাম ফেলাই।
বুঝতে পারছি বুঝতে পারছি।
যদি লাখে নেন দুই হাজার টাকা লাখ আমাদের কাছে পাবেন, তিন হাজার টাকা পাবেন, চার হাজার টাকা পাবেন।
এটা কি ভাই?
এই যে ইলশা বাটা যেটা বললাম,
হ্যাঁ আরে ইলিশটাই তো, ইলিশে বাটা আছে।
জি জি জি,
এগুলো বাজেট কেমন ভাই?
এর বাজেট কম ভাই, এটা হচ্ছে তিন হাজার টাকা লাখ।
তিন হাজার টাকা লাখ।
জি, আর কেজি কেজিতে নিলে পনেরোশো টাকা কেজি, বারোশো টাকা কেজি, এক হাজার টাকা কেজি।
আচ্ছা, আর কেজি?
এই দেখেন চকচকে ইলশে বাটা।
মাশাআল্লাহ।
আর সবল সুস্থ সবল ধানি পোনা সবসময় দেখবেন, এই পালি লাভ হবে আর এই পালি চলবে। এই দেখেন সুস্থ সবল ধানি পোনা দেখলেই বোঝা যাবে।
আচ্ছা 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 আচ্ছা। ভাই আপনার ডাক নাম কি?
আমার ডাক নাম মোহাম্মদ জালালউদ্দিন।
জালালউদ্দিন। জালাল ভাই, বাদাম জালাল ভাই বলে সবাই চিনবেন ছেলে এলাকায়।
জি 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 জি,
আচ্ছা, এখন আপনি এই মাছের ব্যবসা বয়স কত? মানে পোনার ব্যবসা?
আমাদের মাছের ব্যবসার বয়স চল্লিশ বছর, আমার বয়স আছে ছাপ্পান্ন বছর।
তাহলে এই অল্প বয়সে মাছের ব্যবসা ধরছেন?
মানে ওই লেখাপড়া তো কম জানি, বাপের সাথে জাল ধরা ধরতে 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 আজ এখানে পৌঁছাইছি।
আচ্ছা, ও তার মানে আপনি প্রত্যেক ব্যবসায় যায় পোনার ব্যবসা।
জি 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 জি, বাপও ছিল, আমিও ছিলাম, আমার সন্তানও শিখতেছে, এই নিয়েই পর্যন্ত।
আচ্ছা, আগে তো এরকম হ্যাচারি ছিল না নাকি? আপনি
না না, আগে তো আমরা কচুরি পানা দিয়ে ফ্রুট মাছ নদীর থেকে এনে ওই পালে ফুটাতাম। এখন তো টেকনোলজি ব্যবহার করে বিভিন্ন আখড়াতে বিভিন্ন রকম মাছ ফোটানো হচ্ছে।
হচ্ছে, আগে তো এরকম ছিল না।
জি না না, ছিল না।
আগে কষ্ট বেশি না এখন কষ্ট বেশি বেশি?
আগের কষ্ট তো ভূত পালাইতো, এখন তো কষ্টই নাই। এখন যে টেকনোলজি আইছে দেশে, ভূত পালাইতো, আরে এখন তো কষ্টই নাই।
দর্শক, আগের কষ্টে ভূত পালাইতো
আগে কি শরীর এত গোশ ছিল, খাটতে খাটতে চিকন হয়ে গেলাম। আর এখন তো ছায়া রিল্যাক্সে ব্যবসা বাণিজ্য করি।
অফিসে বসে।
জি জি, অফিসে বসে।
হ্যাঁ ভাই, এটা কি মাছ বলেন তো একটু?
ওই এটা হচ্ছে দেশি ট্যাংরা মাছ।
দেশি ট্যাংরা।
জি, দেশীয় ট্যাংরা মাছ, এই যে সোনালী কালার
আচ্ছা, ট্যাংরা কয় জাতের ভাই আপনার কাছে?
ট্যাংরা আমাদের কাছে পাবেন দেশি, গুলশা এবং নোনা, তিন জাতীয় ট্যাংরা পাবেন। এটা হচ্ছে দেশীয় ট্যাংরা, এই যে সোনালী কালার।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, Fine fine. এটা এটা সাইজ কত?
জি জি, এটা সাইজ হচ্ছে আপনার দুই ইঞ্চি দেড় ইঞ্চি।
এটা বাজেট কেমন?
এটা বেচতেছি আমরা এক টাকা পিস, আর এই ছোটটা বেচতেছি আপনার হচ্ছে আশি পয়সা পিস।
এই হলো ট্যাংরা।
জি,
আচ্ছা, এটা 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 কি মাছ বলুন দেখি?
এটা হচ্ছে ভিয়েতনামি কই মাছ।
ভিয়েতনামি কই।
জি জি, এই যে লেজে ফোঁটা থাকবে, দেখেছেন?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে লেজে ফোঁটা, ভিয়েতনামি কই মাছ।
এটা কি বাজেট কত এটা?
এটা বাজেট হচ্ছে আশি পয়সা পিস বেশি, এক টাকা বেশি।
আচ্ছা
এর চেয়ে বড়টা ওটা কেজিতে বেশি, তার চেয়ে যেটা মিডিয়াম আছে আর একটা সেটা পিসে বেশি।
আচ্ছা, হুম,
মানে দামটা মূলত কি মাছের পরে নির্ভর করে দাম হবে।
আচ্ছা। প্রিয় দর্শক, আমরা যেটা বলতে চাচ্ছি আসলে বোটিং আমার স্ক্রিনে দেখেন ওনার নাম্বার দেওয়া আছে বা ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, ওনার কাছে শুনে নেবেন, কারণ এই ভিডিওটা শুধু একদিনের জন্য না। দেখা গেলো যে আল্লাহ দিলে বাসা রাখলে যতদিন থাকবে ততদিন থাকবে। হ্যাঁ, কারণ হলো যে এই জন্যই আপনারা রিং করে জানবেন, মাছের রেটটা কিন্তু আপডেট হতে পারে, এক এক সময় এক এক হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি জি, এটা নতুন মাছ, ফুল সিজন চলছে, এটা নতুন, সেই ভিয়েতনামি কই মাছ।
এটা কি নতুন মাছ এখন না? এখন তো ফুললি সিজন আপনাদের। আচ্ছা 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 আচ্ছা। এখন এই মাছগুলো যারা অর্ডার দিবে এখন তারা কিভাবে আপনার কাছে পাবে, কিভাবে বলো তো?
জি, আমরা হোম ডেলিভারির মাধ্যমে তার ঘরের দরজায় পৌঁছে দেবো।
আর এটা কি অ্যাডভান্স কিছু করতে হবে?
অ্যাডভান্স বলতে কি পঞ্চাশ হাজার টাকার মাছ নিলেন, দুই হাজার বা পাঁচ হাজার টাকা দিলেন, যাতে এর গ্যারান্টিটা হচ্ছে কি যে আপনিও মাছটা নেবেন, আমরাও মাছটা দিব, এই গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা।
আপনার ঘরের দরজায় পৌঁছানোর পর আপনি টাকা দেবেন, মাছ বুঝিয়া পায়ে।
ভাই এটা কি মাছ?
এটা আসতেছে আপনার নতুন যে দেশি মাগুর মাছ, যেটা এটা হলো মাগুরের পোনা, দেশি মাগুর।
আচ্ছা, দেশি মাগুর। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি জি জি
আর আমাদের ওই ওই মাগুর তো বন্ধ,
জি, ওটা হলো বিদেশি হাইব্রিড মাগুর, ওটা সরকার ব্যান করে দিয়েছে, ওটা আমরাও বাদ দিয়ে দিয়েছি।
ব্যান করে দিচ্ছে। আচ্ছা আচ্ছা, মার্শাল, অবশ্যই অবশ্যই।
জি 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 জি, সরকারের বিরুদ্ধে কিছু করা যাবে না। আর এটা হচ্ছে দেশি মাগুরের পোনা।
বাজেট কি এটা?
এটা ভাই মাছটা হচ্ছে দুই থেকে তিন ইঞ্চি, আর একটা হবে দেড় ইঞ্চি।
আচ্ছা আচ্ছা
এর বাজেট হচ্ছে কি দেড় টাকা বেশি, দু টাকা বেশি, তিন টাকা বেশি। আসলে মূলত মাছের সাইজের পরে দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যেহেতু নতুন পোনা দেশে এই বাজারে এসেছে, এ অনেক সময় মার্কেট হাফ ডাউন করবে, যখন যে অবস্থায় দাম থাকবে সেটাই আমরা আপনাদের আমি জানাবো দেব।
আচ্ছা আচ্ছা, রাইট। অবশ্যই নাম্বারটা আছে, যোগাযোগ করবেন। এবার চলে আপনাদের এবারে অক্সিজেন দেখি কি অবস্থা আসলে দেখি আপনার মাছে অক্সিজেন কীভাবে দিচ্ছে।
জি অবশ্যই। আচ্ছা,
ভাই এটা কি হইতেছে এখানে?
এটা যারা হচ্ছে অল্প মাছ নেয়, মনে করেন দশ হাজার মাগুর, দশ হাজার শিং, দশ হাজার কই, তাই এই পাইলে আমরা অক্সিজেন করে অল্প মাছ যারা নেয় তাদের ব্যাগে করে পাঠানো হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
এই মাছগুলো এখন যাচ্ছে সিলেট, হবিগঞ্জ।
আচ্ছা,
আর যারা বেশি মাছ নেবে ওই যে গাড়িতে করে গাড়ি ভরে ভরে অর্ডার যেখানে থাকবে সেখানে দিয়ে সেখানে পৌঁছে দিয়ে আসবো, ফুল গাড়ি চলে যাবে।
ও মানে যারা বেশি মাছ তারা ফুললি গাড়ি চলে যাবে।
আর যারা অল্প অল্প নিজস্ব গাড়ি, নিজস্ব সব কিছু আমাদের।
আচ্ছা, গাড়ি কি আপনাদের নিজস্ব? আচ্ছা, আর যারা এই যে অল্প করে পোনা নেবে তাদের জন্য ব্যবস্থা।
জি জি, যারা অল্প পাঁচ হাজার দশ হাজার নেবে এদেরকে এই অবস্থায় এরকম করে অক্সিজেন ফুল ব্যাগ দিয়ে আমরা বাসে পাঠাই দেবো, বা আমাদের নিজস্ব পরিবহন আছে তাতে পাঠাই দেবো।
বাহ, ফাইন। আচ্ছা ওস্তাদ, এই যে আপনি পাঠাচ্ছেন, এখন ধরেন আপনি ধরেন আমি আপনাকে এক লাখ পনেরো অর্ডার দিলাম, এখন রাস্তায় গিয়ে আমার বিশ হাজার পোনা নষ্ট হয়ে গেল, সে দায়ী কার?
জি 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 আপনি এক লাখ পনেরো অর্ডার দিলে আমরা মূলত এক লাখ দশ থেকে পনেরো হাজার পোনা মাথায় করে নিয়ে চলে যায়।
আচ্ছা
যেহেতু রাস্তায় যেহেতু আপনার দশ পনেরো হাজার মাছ মারা যেতে পারে, সেহেতু খামারি তো আর লস করবে না।
আচ্ছা
এই ক্ষেত্রে আমরা লাখের সাথে সবসময় দশ থেকে পনেরো হাজার মাছ বেশি নিই।
আচ্ছা,
আর যদি মাছ মারা গেল না, আলহামদুলিল্লাহ, তাহলে ওই দশ পনেরো হাজার মাছ তারা দিয়ে আসলাম। নামসাম একটা দামে যে ওস্তাদ বেশি করে আনেছিলাম, আপনার কপালও ভালো আমার কপালও ভালো, মাছগুলো বেঁচে গেছে, এখন এগুলো তো আর যশোর নেওয়া সম্ভব না, একটা নামসাম দামে আপনারা দিয়ে দিলাম। খামারি খুব খুশি হয়, আমিও তখন বলি আলহামদুলিল্লাহ।
আর যখন মারা যায় অর্ধেক?
যখন অর্ধেক মারা যাবে তখন খামারি বুঝ করে দিয়ে পরের দিন আবার ওই গাড়িতে খাবার সহ পাঠাই দিই, যাতে খামারি অখুশি না হয় যে উস্তাদ এই খাবার খাবারগুলো দিলাম, এগুলো দিলাম আমার ড্যামারের স্বরূপ, যাতে আপনি কষ্ট না পান। এই
আচ্ছা, এটা কি ভিডিওতে কথা না বাস্তবে তাই?
বাস্তব, আপনি এটা অর্ডার দিয়েই দেখেন, দু দু পাঁচ হাজার, হ্যাঁ দু পাঁচ হাজার অর্ডার দিয়েই দেখেন আপনি।
অবশ্যই বুঝে নেবেন, না হলে আমাকে বলবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা কিন্তু সভাপতির কাছে বসছি।
জি হ্যাঁ,
আপনি কি লোকটা চেনেন? উনি উনি কি পদে আছে?
উনি আছে সহসভাপতি।
আপনি সভাপতি, মার্শাল্লাহ। না মানে আপনার এখানে সভাপতি সাহেব একটা হিসেব হলো যে অনেকেই ওইরকম অভিযোগ নাই, হালকা কিছু অভিযোগ আছে যে হয়তো মাছের টাকা দিছে, মাছ দিচ্ছে না, যেগুলো আপনি বিচার করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এ ব্যাপারে আসলে আপনি কি বলবেন? এই আপনি এই এলাকা ভিত্তিক?
এখন ঘটনা, হ্যাঁ, এই এলাকা ভিত্তিক যাদের প্রতিষ্ঠান আছে, যদি প্রতিষ্ঠানে কেউ কোনো টাকা দেয় তাহলে সেইটার গ্যারান্টি আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বা আপনার সদস্যভুক্ত আছে।
এখন দেখা যাচ্ছে বিভিন্ন রকম, হ্যাঁ, যদি ওই যে রোডের থেকে অনেকে রোডে এরম মনে করেন অ্যাড ট্যাড দিয়ে সাইডে টিডে ভিডিও বিভিন্ন রকম মাছ টাছ দেখায়, তাদের টাকা পয়সা দেয়, তার দায় দায়িত্ব কেউ নেবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
কিন্তু যাদের প্রতিষ্ঠান আছে তাদের টাকা দিলে সেই টাকার মাছও সে পাবে, যদি মাছ না পায় আমাদের কাছে অভিযোগ করলে সে টাকা ফেরত পাবে।
ভাই এটা কি মাছ?
এটা হচ্ছে গ্লাস কাপের বাচ্চা, ছোট গ্লাস কাপ।
আচ্ছা, গ্লাস কাপ।
জি, মানে ঘাস কাপ, যারা যে মাছে ঘাস খায়।
ও আমাকে এক কেজি বলছে যে যদি কোনো পুকুরে ঘাস থাকে তাহলে এই মাছ ছেড়ে দাও, তাহলে ঘাস লাগবে না।
জি জি, এই সেই মাছ। না না না,
এটা কি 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 কিছু কত বড় সাইজ হয় ভাই এগুলা?
এগুলো হচ্ছে আট কেজি, দশ কেজি, বারো কেজি হয়, কিন্তু এগুলো এখন ঘাস খেতে পারবে না, এগুলো এখন ফিট খাবে।
এক একটা।
এর চেয়ে বড় যেগুলো সেগুলোই ঘাস খেতে পারবে।
আচ্ছা, বাজেট কেমন এগুলো ভাই?
এ বাজেট বেচতেছি চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি।
জি,
আপনার কাছে সব মানে আছে টোটাল সব মাছ?
সব কিছু আছে। এ হলো জি, এক কেজিতে ভাঙবে চারশো পিস।
ইলিশ মাছ আছে?
না, বাটা মাছ আছে, ইলশে বাটা যারা বলে সেটা আছে।
ইলিশ মাছ নাই।
ইলিশ মাছ কোথা থেকে পাবো?
আচ্ছা আচ্ছা ভাই এটা কি মাছ বলেন তো দেখি।
এটা ভাই হচ্ছে মনোসেক্স।
মনোসেক্স। আচ্ছা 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 আচ্ছা, তেলাপিয়া একটা আছে দেশি।
জি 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 জি, তেলাপিয়া না, একটা দেশি, এটা হচ্ছে টাইগার মনোসেক্স। এই দেখেন গায়ের এক দাগ আছে,
আচ্ছা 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 আচ্ছা, এক পিস ধরেন তো দেখি মনে কি দাগ আছে।
এই যে গায়ে দাগ দাগ আছে, এটা হচ্ছে টাইগার মনোসেক্স।
হ্যাঁ, আচ্ছা
এলো বত্রিশ দিন হরমোন খাওয়ানো।
আচ্ছা,
এ মাছ আপনার দিলে ছয় মাসে আপনার কেজি কেজি এসে যাবে এক একটা।
ছয় মাসে কেজি।
জি জি, বত্রিশ দিন হরমোন খাওয়ানো, যদি হরমোনের গ্যারান্টি ঠিক থাকে তাহলে মাছ বলবে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এটা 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 খালি বলবেই আর কিচ্ছু হবে না।
জি জি, না, এর কোনো ক্ষয় নেই, এর খালি বডিতে কোনো ক্ষয় নেই, খালি বডি বলবে।
বাজেট কেমন এগুলার?
এগুলো আমরা এক টাকা বেচতেছি, দেড় টাকা, এর চেয়ে বড় যেটা আছে পাঁচ টাকা, একটা আছে ষাট পয়সা, একটা আছে আশি পয়সা, মানে মাছের সাইজের পরে দাম।
মানে মাছের সাইজ সাইজ। আপনি কিন্তু অনেক বায়ার আছে ভাই, বায়ার বলতে ধরেন যারা হ্যাচারি নাই তারাও কিন্তু ভালো ব্যবসা করতেছে।
জি, তা করতেছে না, ওনারা তো আমাদের কাছ থেকে এখান থেকে কিনে নিয়ে, আমরা তো পাইকারি সেলার, ওই যে আপনার হ্যাচারি দেখাবো, আমাদের কাছ থেকে কিনে নিয়ে অনেকে কম দামেও বেচে, বুঝছেন?
এটা আসলে অনেক অভিযোগ আছে কিন্তু, তাই না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এখন কি পালে কম দামে বেচে এটা তো আমরা সঠিক বলতে পারবো না আপনাদের।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা সঠিক আছি, আমাদের প্রতিষ্ঠান আছে, আপনারা তো সবসময় ভালো জিনিসটাই তুলে ধরেন।
কত ভাই এটা কি মাছ? আরে সোনা, গোল্ডেন। আরে না,
ও ভাই, এই মাছের নাম হচ্ছে সুন্দরী কাপ।
কি
সুন্দরী কাপ মানে সুন্দর গোল্ডেন, দেখেছেন?
দেখতে তো ভাই তাই।
হ্যাঁ, সুন্দরী কাপ, এটা নতুন এসেছে সুন্দরী কাপ।
হ্যাঁ,
আবার এ দেখেন এর গায়ে আসতে নেই, দেখেছেন? এই দেখেন, এ মাছের নাম সুন্দরী কাপ, এবছর একদম নতুন।
ও সুন্দরী কাপ।
জি জি, মিনার জাপানের মতন।
বাজেট কেমন? আচ্ছা বাজেট কেমন?
এ বাজেট তো আমরা পিসে বেশি, তিন টাকা বেশি, দু টাকা বেশি, পাঁচ টাকা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ মনে করে আমরা অ্যাকোরিয়ামে রাখবো তাও রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ মাছের নাম সুন্দরী কাপ, এ এবছর একদম নতুন।
মাশাআল্লাহ, তার মানে ভালোটা মাছ একেরও রাখতে পারেন, খাইতে পারেন, সবই আছে।
জি জি, সব রকম, মানে একের ভিতরে অনেক গুণ।
হ্যাঁ, গ্রোথ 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 কেমন হয় ভাই মাছগুলোর?
এ বিরাট করে এই মাছটা আপনার হলো একুশ দিনের মাছ, দেখেন ধানি বোনার থেকে একুশ দিন।
আচ্ছা, হ্যাঁ, আর এগুলো বড় কতটুকু হয়?
এ মনে করেন বছরে পাঁচ ছয় মাসে মনে করেন চার কেজি সাড়ে চার কেজি।
পাঁচ মাস বা ছয় মাসে? বিশাল।
জি, এর ভিতরে আবার দু একটা আসতে নেই, এই দেখেন, এই যে এটা আসতে নেই, দেখেছেন? এই দেখেন মাঝখানে আসতে নেই।
হুম,
এটা সুন্দরী কাপ নতুন এসেছে।
পোনাগুলো কিভাবে পাঠায় বা এটা কিভাবে পাঠাচ্ছেন?
ও ভাই, এই পোনাগুলো সব অক্সিজেন করে এটা যাচ্ছে আপনার বরিশাল, এটা যাচ্ছে কোটালীপাড়া, বিভিন্ন জায়গায়।
আচ্ছা,
এটা
আর এইভাবে বাসার মতো জায়গা প্রথম দেখলাম ভাই।
হ্যাঁ, যেহেতু আমরা বক্স স্পেশাল গাড়ি তো আমাদের নিজস্ব গাড়ি, এই পোনার জন্য গাড়ি, মেহরাব পরিবহন,
ও এটা এই পোনার জন্য এরকম? আরে না দর্শক দেখেন কিভাবে যাচ্ছে মাগুলো দেখেন। হ্যাঁ, আরে দেখার মতো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বুঝলাম।
মেহরাব পরিবহন দেখে নিজস্ব গাড়ি, আমাদের এই পোনা টানার জন্য এই গাড়িগুলো করা, এই পোনা টানার জন্য।
এই পোনাটার জন্য। এটা কি মাছ ভাই?
এটা হচ্ছে গ্লাস কাপের পোনা,
গ্লাস কাপ কত করে রেট এটা কেজি?
এটা হচ্ছে তিন হাজার টাকা ইয়ে লাখ, আর কেজি নিলে এক হাজার টাকা, দেড় হাজার টাকা, দুই হাজার টাকা, যে যেরকম সাইজের হবে সেটা।
আচ্ছা, মাছ চাষে মেইন হলো পোনা।
জি জি,
পোনা যদি ভালো না হয়, ও যত ওই যত কিছুই করুক, ওই মাছ চাষে কিন্তু সে ডেভেলপ করতে পারবে না।
ও ডাবল হবে না।
তো এটা আসলে কি দেখে নেওয়া উচিত বলেন তো?
পোনা যদি কেউ ভালো নিতে চায় তাহলে বড় বড় ব্রুট যাদের আছে, বড় মানের হ্যাচারি আছে, তাদের কাছ থেকে, আমার কাছ থেকে নিতে কোনো কথা না, তাদের কাছে থেকে নিলে সেই খামারে অবশ্যই উপকারিত হবে, এটা গ্যারান্টি দিতে পারি আমরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, সময় দিতে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
দর্শক পরিশেষে একটা কথা বলতে চাই, আপনি যেটা মনে করেন ভাইকে দেখে না বা আমাকে দেখে না, আপনি যেটা মনে করেন এখানে আসবেন, দেখবেন। প্রথম আমি মনে করি যে আপনারা প্রথমে এক পাক আসেন, তার সাথে কথা বলেন, দেখেন। পরিশেষের মঙ্গল এবং দীর্ঘ কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।